শ্রাবণ মাসের সোমবারে বাবাকে কিভাবে স্নানাভিষেক করাবেন? প্রথমে একটি স্নানের জন্য পাত্র নেবেন, সেই পাত্রতে ওম চিহ্ন বা তিনটে চন্দনের ফোঁটা দিয়ে নেবেন, শ্বেত চন্দন বা কেশর চন্দনের ফোঁটা দিয়ে নেবেন। তারপর শিবলিঙ্গ, নন্দী মহারাজ, নাগরাজ আর ত্রিশূল, ধাতব ত্রিশূলকে স্নানপাত্রের মধ্যে রেখে দিয়ে প্রথমে ঘি মাখিয়ে নেবেন, তারপর মধু মাখিয়ে নেবেন। ঘি মধু মাখালে শিবলিঙ্গ বেশ চকচক করে। যেহেতু কালো শিবলিঙ্গ বাড়িতে রাখতে হয়, সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখতে হয় না। কালো শিবলিঙ্গে ঘি মধু মাখালে শিবলিঙ্গ চকচক করে। তাই শ্রাবণ মাসের সোমবারে অবশ্যই বাবাকে ঘি মধু মাখিয়ে পঞ্চামৃত গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। পঞ্চামৃত কিভাবে তৈরি করতে হয় সেটি আমার এই ভিডিওতেই আমি আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমে আমি ঘি মাখিয়ে নিলাম, এবার বাবাকে আমি মধু মাখিয়ে নিচ্ছি। ঘি মধু মাখানোর পর আমি পঞ্চামৃত তৈরি করে আপনাদেরকে দেখাবো কিভাবে পঞ্চামৃত তৈরি করতে হবে। পঞ্চামৃত যদি তৈরি না করেন তাহলে একে একে দুধ, দই, ঘি, মধু মাখিয়েও বাবাকে স্নানাভিষেক করাতে পারেন। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে পঞ্চামৃত তৈরি করবেন। তো আমি একটা ঘটিতে নিয়েছি দুধ, কাঁচা দুধ, তারপরে তাতে দই দিলাম, তারপরে ঘি দিচ্ছি। ঘিটা একটু জমাট বেঁধে আছে বলে আমি আঙুলে করে তুলে দিচ্ছি। তারপরে দিলাম মধু, তারপরে দিলাম চিনি বা শর্করা। এবার একটা চামচ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব সব কিছু। তারপর বাবাকে নমঃ শিবায় মন্ত্র বলে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবো। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। নমো নন্দী মহারাজ নমো, নমো নন্দী মহারাজ নমো, নমো নমঃ শিবায়, নমো নাগরাজ নমো। এবার একটা ঘটিতে গঙ্গা জল নিয়েছি, তাতে দিলাম কয়েক ফোঁটা গোলাপ জল, কয়েক ফোঁটা অগরু, আর দিলাম একটু কর্পূর, একটু দিচ্ছি চন্দন। আমি এখানে কেশর চন্দন দিয়েছি, আপনারা শ্বেত চন্দন দিতে পারেন। আর দিলাম ফুলের পাপড়ি। এবার স্নান মন্ত্র বলে বাবাকে জল দিয়ে স্নান করিয়ে নেব। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় অমামৃতাৎ। নমো তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। নমো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।